Hello everyone, welcome to new blog. তো দেখো আজকে আমি রান্না করবো মাটন। তো মাটনটা আমি আজকে অন্যরকমভাবে রান্না করছি, মানে অন্যরকমভাবে কি আমার মানে আমি ফার্স্ট টাইম আজকে প্রেশার কুকারে মাটন রান্না করছি। তার জন্য মাটনটা দিয়ে দিলাম, দেওয়ার পর একটু হলুদ লবণ আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর ভাবছি আর একটু মশলা দিয়ে দিব, কারণ আমি মশলা না দিলে মাটনটার ভিতরে মশলাটা <laughs> ঢুকবে না। একটুখানি মশলা দিয়ে দিব, ওখান থেকে 2 চামচ মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এবার আমি পেঁয়াজ রসুনও একটুখানি দিয়েছি। দিয়ে দেওয়া প্রেশার কুকারে দেওয়ার পরে আর আমি এদিক দিয়ে মশলাটা কষিয়ে নিব। তো মশলা সব পেঁয়াজ রসুন হলুদ সব দিয়ে ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়ে আমি টক দই দিয়েছি। আর টক দইটা দেখো বাড়ির টক দই এত সুন্দর হয়েছে। তো দিয়ে একটু মশলাটা যখন তেল ছাড়বে তখন আমি মাংসটা দিয়ে দিব। আর মাংসটা হয়ে আসছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো কী সুন্দর তেলটা ছাড়ছে। তো মাটনটা দিয়ে দিব, এই দেখি কেমন হয়। তো দেখো ভালোই হয়েছে দেখতে, মানে নরম হয়েছে, দুটো সিটিতেই হয়ে গেছে। তো ওই জন্য একটু কষানো রেখে দিলাম আর একটুখানি হালকা ঝোল দেবো। তো ব্লগটা কেমন লেগেছে নেক্সট ভিডিওটা নিয়ে টাটা, বাই।